বিশ্বনবী নামের ধ্বনি আরশে মুআল্লায়, আর আকাশে বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। বিশ্বনবী নামের ধ্বনি আরশে মুআল্লায়, আর আকাশে বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। শ্রেষ্ঠ করে দিল ছেড়ে আল্লাহ দয়াময়, শ্রেষ্ঠ করে দিল ছেড়ে আল্লাহ দয়াময়। সারা অজুদ অতি নিখুঁত নূরের জ্যোতিময়। বিশ্বনবী নামের ধ্বনি আরশে মুআল্লায়, আর আকাশে বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। তারপর শুনবেন, ওই আবু জেহেল, আবু জেহেল করতে ঘায়েল দয়ার নবীকে, আর শত্রু দিয়া দেয় ভরিয়া মরুর জমিনে। আবু জেহেল করতে ঘায়েল দয়ার নবীকে, শত্রু দিয়া দেয় ভরিয়া মরুর জমিনে। কেউ বা করে জাদু টনা নবীর সিফত গায়, কেউ বা করে জাদু টনা নবীর সিফত গায়, কেউ বা করে জাদু টনা নবীর সিফত গায়। আর আল্লাহ যাহার বন্ধু আছে তাহার কিসের ভয়, আল্লাহ যাহার বন্ধু আছে তাহার কিসের ভয়। বিশ্বনবী নামের ধ্বনি আরশে মুআল্লায়, আর আকাশে বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়, আকাশে বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। মাথার উপর, ওই মাথার উপর মারবে পাথর, মাথার উপর মারবে পাথর উঁচু পাহাড়ে, পাথর ফেলে দিল ঠেলে মোর নবীর উপরে। মাথার উপর মারবে পাথর উঁচু পাহাড়ে, পাথর ফেলে দিল ঠেলে মোর নবীর উপরে। আল্লাহ বলে থামরে পাথর নবীর উপর নাই, আল্লাহ বলে থামরে পাথর নবীর উপর নাই, তোকে দিলাম বলে থাকবি ঝুলে পড়িস না রে গায়। বিশ্বনবী নামের ধ্বনি আরশে মুআল্লায়, আর আকাশে বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়, আকাশে বাতাস সবাই জপে সৃষ্টি দুনিয়ায়। শ্রেষ্ঠ করে দিল ছেড়ে আল্লাহ দয়াময়, শ্রেষ্ঠ করে দিল ছেড়ে আল্লাহ দয়াময়। সারা ওজুদ অতি নিখুঁত নূরের জ্যোতিময়, সারা ওজুদ অতি।